আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে gpfi রাউটার অর্ডার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পর এখানে টাইপ করবেন gpfi, তারপর সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইখানে ক্লিক করবেন। স্ক্রল করে নিচে আসবেন। এখানে আপনার ডিস্ট্রিক্ট এবং এরিয়া চেক করে নেবেন। আপনার ডিস্ট্রিক্টে যদি কাভারেজ থাকে তাহলেই অর্ডার করতে পারবেন এবং এরিয়া সিলেক্ট করে আপনারা চেক করে নেবেন যে আপনার এরিয়াতে কাভারেজ আছে কিনা। তো আমি সরাসরি চলে যাচ্ছি কীভাবে অর্ডার করব। স্ক্রল করে উপরে এসে এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন। ফার্স্টে আপনার নাম লিখবেন। আমার নাম লেখা আছে, নাম লিখলাম না, নাম্বারও আমার দেওয়া আছে। তো ইমেলে আপনার একটা ইমেল দিবেন। আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি এক্সাম্পল। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর আপনার কোন থানায় বা কোন এরিয়াতে আছেন ওইটা সিলেক্ট করবেন। এখানে সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিবেন। তারপর আপনার নিচে আপনার এখানে আপনি শিডিউল দিয়ে দিবেন, কোন তারিখে আপনি প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওই তারিখটা এখানে বসিয়ে দিবেন। তারপর স্ক্রল করে নিচে এসে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনার তিনটে প্যাকেজ আছে। প্রথম প্যাকেজটা 1300 টাকায় 30 এমবিপিএস, দ্বিতীয় প্যাকেজটা 1000 টাকায় 25 এমবিপিএস এবং তৃতীয় প্যাকেজটা 1900 টাকায় 40 এমবিপিএস। আমি 1000 টাকার যে প্যাকেজটা 25 এমবিপিএস ওইটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করছি। এখানে তাদের যে রাউটারগুলো আসছে নতুন, প্রথম যে রাউটারটা ওইটা আপনারা 4000 টাকা পাচ্ছেন 1200 স্কোয়ার ফিট। দ্বিতীয় যে রাউটারটা আছে ওইটা আপনারা 5800 টাকায় 1200 স্কোয়ার ফিট এবং 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। চতুর্থ যে রাউটারটা আছে ওইটা আপনারা 6300 টাকায় 1200 স্কোয়ার ফিট 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং নেক্সটে যে রাউটারটা আছে gpfi unlimited pro 7500 টাকা 2000 স্কোয়ার ফিট, এটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন না। আরেকটি আছে gpfi unlimited pro plus, ওইটাতে আপনারা 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন 2000 স্কোয়ার ফিট। এবং আরেকটি যে রাউটার আছে ওইটা হলো আপনার gpfi unlimited pro plus, ওইটাতে আপনারা 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটার প্রাইস হলো 9800 টাকা। তো আমি প্রথম যে রাউটারটা আছে ওইটা সিলেক্ট করব, তারপর নিচে এসে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে দেখেন আমার টোটাল প্রাইসটা কত আসছে দেখাচ্ছে। আমার প্যাকেজটা হলো 1000 টাকা, gpfi রাউটারটা হলো 4000 টাকা, আমাকে ডিসকাউন্ট দিয়েছে 1300 টাকা, টোটাল 3700 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। যদি সব কিছু ঠিক থাকে আমি নিচে স্ক্রল করে নিচে যাব, গিয়ে এখানে অ্যাগ্রি বাটনে ক্লিক করে সাবমিটে ক্লিক করলে আমার রিকোয়েস্টটা চলে যাবে। তারপর কাস্টমার কেয়ার থেকে আমাকে ফোন করে কনফার্ম হয়ে নেবে। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।